উনিশশো বিয়াল্লিশ সাল, দ্বিতীয় মহাযুদ্ধ চলছে। বার্মা থেকে পায়ে হেঁটে এক মাস তেইশ দিনের পথ পেরিয়ে বাবার সঙ্গে পা রাখলেন দক্ষিণ কলকাতার বারো নম্বর ল্যান্সডাউন রোডে। পিছনে পড়ে রইল চেনা দেশ, চেনা শহর। সদ্য চেনা কলকাতাটা খুব সহজ হয়ে ধরা দেয়নি তাঁর জীবনে। বারবার ভাঙন এসেছে, বাসা বদলেছে, বদলেছেন তিনিও, কিন্তু বদলায়নি ভিতরের মানুষটা। জীবনে তার জার্নিও ছিল মেঘে ঢাকা তারার নিতার মতোই। অজস্র কাঁটার গল্পে মোড়ানো ছিল তাঁর জীবন। সেসব নিয়েই বার্মার মিচকিনা শহরের মেয়ে কৃষ্ণা বন্দ্যোপাধ্যায় হয়ে উঠেছিলেন বাংলা সিনেমার Sophia Loren, সুপ্রিয়া চৌধুরী। দু হাজার চোদ্দ সালে বিনোদন শিল্পে তার অবদানের জন্য ভারত সরকার কর্তৃক ভারতের চতুর্থ সর্বোচ্চ অসামরিক পুরস্কার পদ্মশ্রীতে ভূষিত হন তিনি। তিনি দুবার ফিল্মফেয়ার পুরস্কার এবং বিএফজে পুরস্কারে ভূষিত হন। দু হাজার এগারো সালে তিনি পশ্চিমবঙ্গের সর্বোচ্চ অসামরিক সম্মান বঙ্গবিভূষণ পেয়েছিলেন। বুফো খোপা, উইং চোখ সব মিলিয়ে তিনি দর্শকদের সুপ্রিয়া। কখনো নিতা, কখনো আম্রপালি, কখনো বা বন পলাশের পদাবলীর পদ্মা। প্রতি সিনেমায় তিনি নতুন হয়ে উঠতেন। দুর্লভ সব এক্সপ্রেশনে বলে বলে গোল দিতেন সহ অভিনেতাকে। চৌরঙ্গী, সোনার হরিণ, শুধু একটি বছর, শুন বড় নারী, সন্ন্যাসী রাজা, বাঘবন্দি খেলা, লাল পাথর স্মরণীয় হয়ে থাকবেন ঋত্বিক ঘটকের মেঘে ঢাকা তারা ও কোমল গান্ধার ছবির জন্য। শোনা যায় আম্রপালি হিসেবে তাকে নির্বাচিত করেছিলেন স্বয়ং তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। এই ছবি দিয়েই প্রথম নজরে আসেন তিনি। রিল লাইফ আর রিয়েল লাইফ দুই ক্ষেত্রেই খোলা খাতার মতো ছিল জীবন। বেঁচেছেন নিজের শর্তে। ছবির দুনিয়ায় পা রাখতে বাধা কম আসেনি। বাংলা সাহিত্যের বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায় ছিলেন তার জামাইবাবু। বেনুর সিনেমায় আসাকে খুব ভালোভাবে মেনে নেননি তিনি, কিন্তু প্রবল পারিবারিক বাধার মুখেও ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন তার বাবা। নামকরা ব্যারিস্টার ছিলেন। ডাকাবুকো ছোট মেয়ের ওপর ছিল প্রবল ভরসা, তাই বাংলা সিনেমা খুঁজে পেয়েছিল তার সোফিয়া লোরেনকে। রান্নাঘর থেকে শুটিং ফ্লোর সব জায়গায় তিনি চেনা ছাঁচ ভেঙে হয়ে উঠেছিলেন নিজের মতো সেরা। বাংলা সিনেমায় সুপ্রিয়া আজও বিকল্পহীন। দু হাজার আঠেরো সালের ছাব্বিশে জানুয়ারি প্রয়াত হন কিংবদন্তি অভিনেত্রী। স্বর্ণযুগের অন্যতম সেরা অভিনেত্রী সুপ্রিয়া দেবীকে Jiyo Bangla জানায় আন্তরিক শ্রদ্ধা। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।